বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আমরা আজকে এক ব্যাটারি চার্জার নিয়ে আবারও আলোচনা করব, কারণ এক বছর প্রায় পার হয়ে গেল আমরা এক ব্যাটারি চার্জার নিয়ে রিভিউটা দেওয়া হয় নাই। তো এই জন্য অনেকেই নতুন কাস্টমার, এক বছরে প্রায় অনেক নতুন কাস্টমার আমাদের যোগ হয়েছে যারা এই চার্জার সম্পর্কে জানে না। তো এই জন্য আমি আপনাদের জানানোর জন্য এটা আবার রিভিউ করলাম। তো রিভিউটা কেন করলাম, এটা কী নিয়মে চার্জ দিবেন, এটা দিয়ে একটা ব্যাটারি কিভাবে চার্জ হবে সেইটা দেখাবো। তো চলুন চার্জারটা আগে খুলে নেই আমরা, খুলে নিয়ে আপনাদেরকে একটু জাস্ট দেখানোর চেষ্টা করি এটা কোন চার্জারটা। তো আমি আপনাদের প্রথমেই বলেছি এই চার্জারটা যতভাবেই আসুক ভিতরের সার্কিট কিন্তু একটাই, কারণ এক এক সময় এক এক নামে চলে আসে। দেখেন এইবার আবার আসছে হচ্ছে 150 অ্যাম্পিয়ার হয়, এটা কিন্তু আগে 120 ছিল, একটু আপডেট করছে, এখন 150। তো আমি যদি সার্কিটটা খুলে দেখাইতে তাহলে দেখবেন যে 1-2 বছর আগে যেটা দিয়েছি ওই সার্কিটটাই, শুধু এখানে অ্যাম্পিয়ারটা একটু বেশি লিখছে, হয়তো বা ট্রানজিস্টার পরিবর্তন করে একটু অ্যাম্পিয়ার বাড়াইছে, কারণ এখন আর আগের মতো ছোট ব্যাটারি চলে না, এখন বেশিরভাগ ব্যাটারি 19 কেজির ব্যাটারিটা বেশি চলে, আগে 95-70 অ্যাম্পিয়ার ব্যাটারিটা বেশি থাকতো। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি ক্যাটাগরি দেওয়া রয়েছে। 12 ভোল্ট মডেলটা হচ্ছে 12 ভোল্ট, ইনপুট হচ্ছে 110 থেকে 240 ভোল্ট এসি। তো এখন এখানে চার্জের ক্যাপাসিটিটা 12 ভোল্ট 150 অ্যাম্পিয়ার, তো ভালোভাবেই লেখা রয়েছে। তো যাই হোক, হয়তো বা একটু কিছু বাড়াইছে, কারণ যেহেতু আগে 120 ছিল। তো এখন এটা চার্জে দেওয়ার নিয়মটা আপনাদেরকে বলে দিব। তো এটা একটু সর্বপ্রথমে আমরা চার্জে বসাই, তো একটু চার্জে বসাই দেই, দেওয়ার পরে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তো দেখেন এটা চার্জে লাগানোর সঙ্গে সঙ্গে, অর্থাৎ কারেন্টে দেওয়ার সঙ্গে সঙ্গে, এখানে কারেন্টে দিলাম, একটা লাল একটা সবুজ কালার এখানে চলে আসছে। তো এখন আমরা একটু ব্যাটারিটা চার্জে বসাই, সেই ক্ষেত্রে কি কালার আসে একটু দেখব। তো প্রিয় দর্শক, এখানে ব্যাটারিতে লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু দুইটাই লাল হয়ে গেছে। একটু একটা খুলে দেখায় আপনাদেরকে, একটা লাল একটা সবুজ, আবার লাগালাম দুইটাই লাল হয়ে গেল। তার মানে এটা ব্যাটারি চার্জ নিচ্ছে। তো এইটা ব্যাটারিতে যখন চার্জ নিচ্ছে সেই ক্ষেত্রে দুইটা কালারই রেড কালার চলে আসছে। আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন হবে কি, আবার এইরকমই চলে আসবে, অর্থাৎ একটা সবুজ একটা লাল হয়ে যাবে। তো এইটাই হচ্ছে এইটার নিয়ম। তো এইভাবে চার্জ হবে। এখন চার্জটা দিব কতক্ষণ এইটা আপনাদেরকে বোঝাতে হবে বা দেখাতে হবে। তো চার্জ দেওয়া তো সহজ, এটা এইভাবে চার্জ দিবেন। এখন নেওয়ার পরে অনেকে বলে ভাই কিভাবে দিব কি করব, এখানে ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিত বলে দিই। এখন ভাই ব্যাটারি ভেদে চার্জের কিছুটা কম বেশি হইতে পারে, সেইটা হইতাছে ব্যাটারি যদি ছোট হয় চার্জ কম খাবে, ব্যাটারি যদি বড় হয় চার্জ বেশি সময় ধরে খাবে। আবার আরও একটা বিষয় রয়েছে, সেইটা হচ্ছে ব্যাটারি যদি দুর্বল হয় তাহলে দেখা যাচ্ছে এই লাল কালারটা কখনোই সবুজ কালারে ফিরে আসবে না, অর্থাৎ সর্বসময় লাল কালার থাকবে। আপনি মনে করবেন হয়তো বা ব্যাটারিটা চার্জ খাইতেইছে, এরকম হওয়ার সম্ভাবনাটা আছে। এরকমই ফিরে আসতে চাইবে না। নতুন ব্যাটারির ক্ষেত্রে এরকমই ফিরে আসবে, পুরাতন ব্যাটারির ক্ষেত্রে সহজে এরকমই ফিরে আসতে চাইবে না যদি ব্যাটারি একটু দুর্বল হয়। যদি একটু দুর্বল হয় হালকা ভোল্টেজ এখান থেকে খাবে, খাওয়ার কারণে এই কালারটা আর চেঞ্জ হবে না। তো সেই ক্ষেত্রে রিস্ক হওয়ার সম্ভাবনা নাই, তবে রিস্কের সম্ভাবনা আছে, সেইটা হচ্ছে ব্যাটারি গায়ে হাত দিয়ে দেখতে হবে ব্যাটারিটা অতিরিক্ত গরম হচ্ছে কি না। তো ব্যাটারিটা যদি অতিরিক্ত গরম হয় সেই ক্ষেত্রে এই পাশে খুলে রাখতে হবে অথবা এখানে সুইচটা বন্ধ করে দিতে হবে। আপনারা পারতপক্ষে একটা কাজ করবেন, যেটা হচ্ছে আপনারা ব্যাটারি যখন চার্জ দিবেন এই যে ফ্ল্যাগটা লাগাবেন এখানে এক সুইচের একটা বোর্ডে লাগাই নেবেন, এটার সাথে একটা সুইচ অ্যাটাচ করে নেবেন। এরকম প্রয়োজন বোধে সুইচ দিবেন, প্রয়োজন শেষ হলে সুইচটা অফ করে রাখবেন। বিদ্যুৎ বিলটাও কম আসবে, ব্যাটারিটাও ভালো থাকবে, চার্জারটাও ভালো থাকবে। এখন আমরা এতটাই অলস হয়ে গেছি, সব কিছু অটো কাটের উপর নির্ভর করি। এখন ভাই একটা প্রোডাক্ট অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার অটো কাট মিস করতে পারে। এটা কিন্তু ছোট একটা জিনিস, অনলি ফরে 800 টাকা দামের একটা জিনিস, এটা অটো কাট মিস করতে পারে, এটা কোনো ব্যাপার না। ফট করে অটো কাট মিস করছে, আপনি বুঝতেই পারলেন না, ব্যাটারি ফুলে উঠবে অথবা ব্যাটারির উপর থেকে এই ঢাকনাগুলো খুলে যাবে, সেক্ষেত্রে ব্যাটারিটা একটু দুর্বল হতে পারে। তো প্রিয় ভাইরা আমার, আপনারা প্রথম দুই একদিন দেখবেন যে অটোটা ভালোভাবে কাজ করতেছে কি না। যদি অটো কাজ করে তাহলে তো ভালোই, তারপরেও মাঝে মধ্যে চেক করতে হবে, অটো কাটতে পারে, কারণ এই চার্জারগুলো অটো কাটে, কাটে না এমন কথা না, অটো কাটে। অটো কাটলে কিন্তু ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আপনি যদি দীর্ঘ সময় ধরে লাগায় রাখেন। তবে যত সম্ভব আপনি ব্যাটারি চার্জ ফুল করে বন্ধ করে দিবেন, আর চার্জ দিবেন না। আর প্রথম দিন 4 থেকে 5 ঘন্টা চার্জ দিলে একটা ব্যাটারি ফুল হয়ে যায় পুরাতন ব্যাটারির ক্ষেত্রে। আর নতুন ব্যাটারির ক্ষেত্রে প্রথম দিন কিন্তু খুব বেশি চার্জ নেবে না, হয়তো বা দেখা যাচ্ছে 2 ঘন্টা বা 1 ঘন্টা 30 মিনিট এরকম চার্জ নেবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু 45 মিনিট চার্জ নিয়ে আর ব্যাটারি চার্জ নেয় না নতুন ব্যাটারির ক্ষেত্রে। তো নতুন ব্যাটারির ক্ষেত্রে এটা হচ্ছে নিয়ম। আর পুরাতন ব্যাটারির ক্ষেত্রে চার্জ অনেক চার্জ নেবে, প্রথম দিন হয়তো বা ব্যাটারি একবারে পুরোপুরি লো হয়ে গেলে 3-4 ঘন্টা সময় লাগবে। আর যদি দেখা যাচ্ছে যে ব্যাটারিতে হালকা চার্জ আছে আবার দিচ্ছেন, সেক্ষেত্রে 2-1 ঘন্টা হলে চার্জ ফুল হবে। তো পুরাতন ব্যাটারির ক্ষেত্রে বেশিক্ষণ লাগায় রাখলে অসুবিধা হবে না, কারণ এর বাড়তি চার্জ ধরার একটা ক্ষমতা পুরাতন ব্যাটারি তৈরি হয়ে যায় আস্তে আস্তে। তারপরেও আপনারা যতদূর সম্ভব আপনারা লাগায় রাখবেন না যদি অটোকাটটা ভালো কাজ না করে। এখন এই প্রোডাক্টগুলি অনলি ফরে ডেলিভারি চার্জ সহ অনলি ফরে 850 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার হাতে পৌঁছান পর্যন্ত এই প্রোডাক্টটা মাত্র 850 টাকা দাম। আপনারা চাইলে আমাদের Yousuf bd YouTube channel থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। তো এখন দেখেন, এখানে অনেকেই বলেন যে ইউসুফ ভাই ব্যাটারি এখানে প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে। তো আমি এখানে 6-7 মিনিট ধরে চার্জ দিলাম, এখন পর্যন্ত খুব একটা গরম হয়নি। তো তাহলে যদি অতিরিক্ত ওভারহিট হইতো তাহলে 5 মিনিটেই হয়তো এটা ধরে রাখার মতো ক্ষমতা থাকতো না। তো দেখেন 7 মিনিট 5-6 সেকেন্ড হয়ে গেল, কোনো রকম কোনো অতিরিক্ত গরম হয়নি, হালকা কুসুম গরম হয়েছে, যেটা বলার মতো না, মানে ধরার মতো না। তো এটাতে কোনো সমস্যা নেই, আপনি চালাইতে পারবেন। আর যদি খারাপ হইতো অতিরিক্ত গরম হয়ে যাবে, এটা গলে যাবে, সেই ক্ষেত্রে ব্যাটারির সমস্যা থাকতে পারে। ব্যাটারির টিস্যুর মধ্যে সমস্যা থাকলে, প্লেটের মধ্যে সমস্যা থাকলে এই দুই জায়গাটা অতিরিক্ত গরম হয়ে রবারগুলি গলে যাবে, চার্জার তাড়াতাড়ি নষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় এগুলি গলে যায় বারবার। সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার ব্যাটারির মধ্যে প্রবলেম আছে, ব্যাটারির ভিতরে কালেকশান ভালো নাই। তো এই সময়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক, ডুয়েডু 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, এটা ভালো মাপের একটা ব্যাটারি আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাপ আছে 11-র উপরে, 100% গ্যারান্টিযুক্ত কথা, 11-র উপরে মাপ আছে। এটা আমরা মাপে আপনাদেরকে হয়তোবা এর আগে দেখিয়েছে কিনা জানি না, তবে এটা আমাদের মাপ দেওয়া আছে চার্জ ছাড়া। এখন হয়তোবা একটু চার্জে দিলাম, 5 মিনিট 7 মিনিট চার্জ হলো, সেটা হচ্ছে আপনাদেরকে এই চার্জার সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য বা বোঝানোর জন্য। তো ব্যাটারিটা আপনারা চাইলে নিতে পারবেন, খুব ভালো মানের একটা ব্যাটারি আছে ডুয়েডু। তো প্রিয় দর্শক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Yousuf bd YouTube চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।